আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি আপনাদের দোয়ায়। আজ কিছু রেসিপি উপস্থাপন করবো আপনাদের সামনে, ইলিশ মাছ ও চিংড়ি মাছের। আসলে আমরা সৌদি প্রবাসী যারা আছি, বিশেষ করে যারা ক্যাম্পে থাকি, তাদের খাবারের একটা রুটিন থাকে। তো সেই রুটিনের বাইরেও আমাদের আলাদা কিছু রান্নাবাড়া করে আমরা খাই মাঝে মাঝে। তার ভিতরে আজকে আছে ইলিশ মাছ ও চিংড়ি মাছের একটা রেসিপি। তো এটা আমরা প্রথমে বাজার থেকে কিনে আনলাম, আনার পরে দেখতেছেন ওইখান থেকে কাটাকাটি করে নিয়ে আসছে। কিন্তু চিংড়ি মাছের যে ব্যাপারটা, সেই ব্যাপারটা হচ্ছে চিংড়ি মাছের ভিতরে একটা কালো রক থাকে, যেটার ভিতরে প্রচুর পরিমাণ বালি থাকে। সেই রকটা এখন পরিষ্কার করার কাজ করতেছেন আমাদের মফিজ ভাই। আমরাও বসে আছি পাশে, সবাই দেখতেছি। তো আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে কি, এখন এই মাছটাকে আমরা তেলের উপর দিয়ে হালকা ভাজা করে নেব। দেখতেছেন আপনারা ইলিশ মাছের ফ্রাই চলতেছে। ইলিশ মাছের ফ্রাই শেষ হওয়ার পরে আমরা চিংড়ি মাছের ফ্রাইটাও করব। সত্যি বলতে সবসময় রুটিন অনুযায়ী খাওয়া হয়, সেই সকালে ডিম, রুটি আর ডাল, ব্যাস। দুপুরে দুই দিন দেয় চিকেন, দুই দিন মাছ, একদিন সবজি বিরিয়ানি আর একদিন মাটন। তো এই রুটিনের বাইরেও কিছু খাওয়া দাওয়া আমরা করি মাঝে মাঝে। তার ভিতরে আজকের একটা অংশ দেখতে পারতেছেন, চিংড়ি ভাজা শেষ আমাদের। চিংড়িগুলো এখন <clears throat> তেলে থেকে ওঠানো হইতেছে। এরপরে আমরা যাব রান্নার মূল পর্বে। চুলা ছোট হওয়ার কারণে অল্প অল্প করে দিয়ে তেলে ভাজা করে আবার উঠানো হইতেছে। যতক্ষণ না লাল হবে ততক্ষণ পর্যন্ত এইভাবে ভাজা থাক ভাজতে থাকবো আমরা। আপনারা দেখান কিভাবে আমরা তেলের উপরে চিংড়ি দিয়ে ভাজতেছি। তো এর ভিতরে কিছু কথা না বললেই নয়, আমরা যখন বাড়িতে থাকতাম তখন জানতেই পারতাম না যে রান্না করার ভিতরে যে এত পরিশ্রম এবং এটা একটা শিল্প। তো এই জিনিসগুলো আসলে বাড়িতে আমার মা বোনেরা যেভাবে করে সেটা হয়তো আরও সুন্দর হয়, সুস্বাদু হয়। সেই খাবারগুলো আমরা সবসময় মিস করি, সবসময় মিস করি। কারণ প্রবাস জীবনটা সম্পর্কে আপনারা যারা প্রবাসে আছেন তারা জানেন, আর যারা দেশে থাকেন তারা হয়তো বা অনেকেই জানেন না যে প্রবাস জীবনটার ভিতরে কত কিছু লুকায় থাকে। এখানে আমাদের দেখতে পারতেছেন মেসের যে বাজারের হিসাব, সেই ব্যাপারে দুজন কথা বলতেছে।
এখানে সবাই সমান অংশীদারিত্বে কাজ করে, সবাই সমান অংশীদারিত্বে বাজারের অবদান রাখে, সমান ভাগে ভাগ করে সবার ভিতরে তার হিসাবটা বুঝাই দেওয়া হয়। সেই ব্যাপারে এই কথা চলতেছে, দেখতে পারতেছেন। সেই সাথে মাছ ভাজা শেষের দিকে, মাছ ভাজা যখন শেষ হয়ে যাবে তখন আমরা যাব রান্নার মূল পর্বে। দেখেন এখানে আমরা তেলের উপর পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে হালকা বাদামি রং করার চেষ্টা করতেছি। যখন পেঁয়াজ বাদামি করার কাজ শেষ হয়ে যাবে, বাদামি রং করার কাজ শেষ হয়ে যাবে, তখন যাব আমরা মাল রান্নার মূল পর্বে। চিংড়ি রান্না অলরেডি শেষের দিকে, আর কিছু চিংড়ি আমরা রেখে দিছি, এটা আমরা ইনশাল্লাহ একদিন পরে আবার রান্না করব। দেখতে পাচ্ছেন ইলিশ মাছের রান্না শেষের দিকে, কি রং সুন্দরটা, রংটা অনেক সুন্দর হয়েছে। অলরেডি আমরা খাওয়ার জন্য বসে গেছি সবাই মিলে। ব্যাস এই তো আলহামদুলিল্লাহ শেষ।
হুম।
হয় না।